নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। জানেন তো, এই নভেম্বর মাসটা আমার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা মাস, কারণ ভগবান আমাকে আমার জীবনের সবথেকে একটা সুন্দর গিফট এই নভেম্বরেই দিয়েছিলেন। আমার সেই সুন্দর গিফটটা হলো আমার ছোট্ট ইহান। এটা ওর প্রথম জন্মদিন, যেখানে ওর বন্ধুদের জন্য আমি গিফট রেডি করছি। এই মান্থের প্রায় রোজই ও ওর এক একজন ফ্রেন্ডের থেকে বার্থডে গিফট নিয়ে আসছে। যাক, ও বাড়ি থেকে আসার আগেই আমার গিফটগুলো প্যাক করা হয়ে গেছে। ও থাকলে এই কাজটা এত সহজে আর হতো না। আজ অনেক দিন পর একটু দুধ চা খেতে ইচ্ছা করছিল, যেমন ভাবা আর তেমনি কাজ, চটপট বানিয়ে ফেললাম দুধ চা। আর দুধ চার সাথে একটু আলুর পকোড়া হলে মন্দ হয় না, কি বলেন? ফ্রিজের এই ফ্রোজেন আলুর পকোড়ার প্যাকেটটা রোজ দেখতাম আর রেখে দিতাম। আজ যখন বানাবার সুযোগ হয়েই গেল, তখন সেটা কি আর কেউ হাতছাড়া করে বলুন তো? চলে এসেছে আমার গুন্ডা বাবা, আর ভিডিও করতে দেবে না। ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে ডিনার কমপ্লিট করলাম। আজকে ডিনারে ছিল রুটি, ডিম তড়কা আর স্যালাড। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এবার আসবো ইহানের জন্মদিনের নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। Thank you.